হঠাৎ করেই যদি এমন কোনো দুর্ঘটনার কথা শুনতে পান যা কেড়ে নিয়েছে শত শত মানুষের প্রাণ, তাহলে আপনি তো একটু অবাক হবেনই। এমনই এক চাঞ্চল্যকর দুর্ঘটনা পুরো পৃথিবীর মানুষকে হতবাক করে দিয়েছিল। চারদিকে মানুষের রক্ত আর আর্তনাদে ভারী হয়ে উঠেছিল পুরো বিশ্ব, যেটা ছিল পৃথিবীর বিমান সভ্যতার সবচেয়ে কালো দিন, যেদিন মানুষ পাঁচশো তিরাশি জনের মৃত্যু দেখেছিল। ছিন্ন ভিন্ন হয়ে গিয়েছিল দুটি বিমান। টেনেরিফ বিমান বিপর্যয়ের এই দৃশ্য মনে করলে আজও গায়ের লোম খাড়া হয়ে যায় সবার। এই ভয়াবহতা সহ্য করার মতো ছিল না। কি ঘটেছিল সেদিন? কেন এত নিরীহ মানুষদের প্রাণ অকালে ঝরে গেল? আজ আপনাদেরকে সেই দুর্ঘটনার কথাই জানাবো। তার আগে যারা এখন পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এখনই করে ফেলুন। চলুন এবার শুরু করা যাক। টেনেরিফ ছিল আফ্রিকার পশ্চিম উপকূলের ক্যানারি দ্বীপপুঞ্জের সবচেয়ে বড় একটি দ্বীপ। আটলান্টিক মহাসাগরের উপর অবস্থিত এই দ্বীপটি স্পেনের অধীনে ছিল। স্পেনের দক্ষিণ পশ্চিমে মূল ভূখণ্ড থেকে বেশ দূরে রয়েছে কতগুলো ছোট ছোট দ্বীপ। এগুলো আফ্রিকার কাছাকাছি হলেও স্পেনেরই অন্তর্ভুক্ত। ক্যানারি আইল্যান্ডের দ্বীপগুলোর মধ্যে সবচেয়ে বড় দ্বীপ হল টেনেরিফ, আর এখানে অবস্থিত ছিল লস রোডিওস বিমানবন্দর। আর এই বিমানবন্দরে ঘটেছিল এক ভয়াবহ দুর্ঘটনা। উনিশশো সাতাত্তর সালের সাতাশে মার্চ, দিনটি ছিল রবিবার। লস রোডিওস বিমানবন্দরে সাধারণত স্থানীয় ফ্লাইটগুলি পরিচালনা করা হয়। লস রোডিওস তুলনামূলক ছোট বিমানবন্দর। রবিবার চাপও একটু কম থাকে, কারণ রবিবার হলো ছুটির দিন। ওই দিন মানুষ যাতায়াত কম করে, তাই চাপ অনেকটাই কম থাকে। ওই দিন মাত্র দুজন কন্ট্রোল টাওয়ারের দায়িত্বে ছিলেন। কিন্তু একটু আলাদা ছিল পঁয়তাল্লিশ বছর আগের ওই দিনটি। পাশের দ্বীপ গ্রান কানারির লাস পালামাসে বোমা হামলা হওয়ায় সমস্ত বিমান লাস রোডিওস দিয়ে ঘোরানো হয়। সেরকমই দুটি বিমান ছিল K L M Dutch Airlines flight four eight zero five এবং প্যান আমেরিকান ওয়ার্ল্ড এয়ারওয়েজ বা প্যানামের flight one seven three six. এদিকে এয়ার কন্ট্রোল টাওয়ার থেকে নির্দেশ দেওয়া হয় Pan Am one seven three six runway থেকে থার্ড এক্সিট হয়ে ট্যাক্সি ওয়ের দিকে যাবে। অন্যদিকে K L M four eight zero five যেন রানওয়েতে চলে আসে এবং টেক অফ করার জন্য প্রস্তুত হয়। কিন্তু কোনো বিমানকেই উড়ে যাওয়ার জন্য নির্দেশ দেওয়া হয়নি। একই দেরি হয়ে গিয়েছে, তার উপর তাড়াহুড়া। KLM এর পাইলট ঠিক করে শুনলেনই না নির্দেশ। বিমানটি সরাসরি চালাতে শুরু করলেন। এদিকে ঘন কুয়াশায় একটু একটু অস্পষ্ট সামনের দিকে, একেবারে সামনেই রানওয়ের উপর যে প্যানামের বিমান দাঁড়িয়ে আছে বুঝতে পারলেন না পাইলট। একেবারে মুখোমুখি দুটি বিমানের সংঘর্ষ হয়। সঙ্গে সঙ্গে বিস্ফোরণের শব্দ আর রানওয়ে জুড়ে আগুন। মুহূর্তে হুড়োহুড়ি পড়ে গেল। জানা গেল KLM বিমানে ছিলেন দুইশো চৌত্রিশ জন যাত্রী, যার মধ্যে তিপ্পান্ন জন শিশু। অন্যদিকে প্যানামে ছিলেন তিনশো আশি জন যাত্রী। শেষমেশ দেখা যায় প্যানামের একেবারে সামনের দিকে বসা একষট্টি জন যাত্রী কেবল বেঁচে আছেন। বাকি পাঁচশো তিরাশি জন ওখানেই মারা গিয়েছেন, সঙ্গে শিশুরাও।
পরে তদন্তে জানা যায় KLM বিমানের কো পাইলট বারবার বিমান না চালানোর কথা বলেন, কিন্তু পাইলট কন্ট্রোল টাওয়ারের নির্দেশ ভুল শোনেন, কিছুতেই কো পাইলটের কথা শোনেননি, আর তার মাসুল দিতে হলো এতগুলো প্রাণের বলির বিনিময়। মূলত দুর্ঘটনাটি ঘটে নির্দেশ অমান্য করার জন্যই, কারণ তারা যদি নির্দেশ অনুযায়ী চলত তাহলে দুটি বিমান মুখোমুখি হতো না এবং সংঘর্ষ হতো না। যেহেতু পাইলট ঠিকভাবে নির্দেশ মানেননি, তাই দুটি প্লেন দুই দিক থেকে ঘুরে এসে সামনাসামনি পড়ে গিয়েছিল। আর অবশ্যই আকাশযান যেহেতু, সেক্ষেত্রে কন্ট্রোল করার কোনো সিস্টেমও ছিল না। এতগুলো মানুষের মৃত্যুতে ওই জায়গায় হাহাকার পড়ে গিয়েছিল। আত্মীয় স্বজনের কান্না, প্রিয় মানুষের হাহাকার যেন আকাশকে ভারী করে দিয়েছিল। বিমান দুর্ঘটনার কথা আমরা কম বেশি সবাই শুনে থাকি, কিন্তু এটা ছিল অন্যতম ভয়াবহ এক দুর্ঘটনা। বিশেষ করে মৃত শিশুগুলোর চেহারা দেখার মতো ছিল না। এক একজন এক এক জায়গায় ছিটকে পড়ে নিজেদের প্রাণ হারিয়েছে। ভয়াবহ এই দুর্ঘটনা সারা জীবন পৃথিবীর কাছে একটি নিদর্শন হয়ে থাকবে। আকাশে ভ্রমণ করা যেমন শখের, তেমন ভয়ানকও হতে পারে। শেষমেশ ওই রানওয়েতে ধ্বংসস্তূপ ছাড়া আর কিছুই পড়েছিল না, ছিল কেবল বিমানের কঙ্কাল আর অজস্র মানুষের লাশ। আজকের এই ভিডিও এ পর্যন্তই। আশা করি আপনাদের ভালো লেগেছে। এমন রহস্যময় ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।